তোমার একদম পিছন মাইরে আমি চলে গেছি। আচ্ছা এখন আমাদেরকে যাওয়া লাগবে বাহিরে। আর বাহিরে গিয়া ভাই লিভারটা ভাই ভাই আমরা বাহিরে যাই কোন দিকে, বাহিরে কোন দিকে, বাহিরে। ওকে let's go, চলো আমরা বাহিরে চলে আইছি। ভাই আমি তো পুরো ভয় পেয়ে গেছি ভাই, আমি দরজা খুঁজে পাই মনে। ওকে ওকে চলো জলদি করে আমাদের লিভারটা ভাই ওই চার ভিতরে গ্রেনি, ওরে বাইরে ভাই গ্রেনি আবার কোন দিকে? আচ্ছা গ্রেনির আমরা বোকা বানাই দিমু, কোনো প্যারা নাই। ওকে চলো গ্রেনিরও বোকা বানাই দিছি। ইয়ো হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো বরাবর মতন আবারও চলে আসলাম গ্রেনি চ্যাপ্টার 4-এ। এর আগের পার্টের মধ্যে ভাই আমরা এমন একটা মার দেওয়া দিছে চারজন মিল্লা। এই যে দেখো, এই যে চারজন দেখছো নি কি ভালো মানুষ, চারজন মিললে আমার এমন একটা মার দেওয়া দিছে। আর এই পার্টের মধ্যে আমি চেষ্টা করবো স্কেপ করার লেগে, তো অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করে দিবা। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক, let's go. Okay finally আমরা চলে এসেছি গেমের ভিতর। ওকে ওইটার ভিতর থেকে লাইটটা নিছি। চাবি কই, চাবি ভাই চাবি দেও আমারে। আচ্ছা ওইটার ভিতর চাবিও আমি পাইয়া গেছি। ওকে আজকে তো গ্রেনিরে মার দিমুই। ওকে চলো চলো জলদি করে ভাই, আমাদের কোনো কথা নাই বুঝছো না আজকে আমরা। আচ্ছা ওইটার ভিতর বুক আছে না বই না কিতে জানি আছে এইটা। আচ্ছা যাই হোক ওইটার ভিতর আমার আজকে একদম সবকিছু খুঁজে একদম স্কেপ করা লাগবো। আচ্ছা ওইটার ভিতর কেউ নাই, চলো চলো। আরে বাচ্চা রে গ্রেনির বাচ্চা, গ্রেনি রে, গ্রেনির বাচ্চা গ্রেনি, তুই কই থেকে আইলি, তুই কই থেকে আইলি রে গ্রেনির বাচ্চা, তুই আমার সাথে পাঙ্গা লইতাছ। আচ্ছা ওইটার ভিতর আমরা কিছু পাইনি দেখি ভাই, ওইটার ভিতর কোনো কিছুই রাখে না গ্রেনির বাচ্চা গ্রেনি কোন জায়গার ভিতর রাখে ওইগুলা? আচ্ছা ও ভাই ওইটার ভিতর ট্রেন যাইতেছে কোন দিকে? আচ্ছা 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 খায়ুন কি কইতাছে ভাই, খায়ুনসি খায়ুনসি। ওকে ওকে ওইটার ভিতরে ভাই কিছু দেও, কিছু হইলে। আচ্ছা ওইটার ভিতরে আমি ওইটা কি পাইছি, স্কিপ ড্রপ। ভাই ওইটার নাম কি, দাঁড়াও ওইটা দেখে গেল ওইটার নাম কি, আরে ফটলক কি। ওকে ওইটা আমরা কোন চার ভিতর লাগাইতে পারবো? আচ্ছা দাঁড়াও তো ওইটা আমরা কোন চার ভিতর লাগাইতে পারি দেখি। দাঁড়াও ওইদিকে যাই, গ্রেনি নাই, গ্রেনি নাই, গ্রেনি নাই। আচ্ছা ওইদিকে আমরা উপরে যাই, উপরে মনে হয় কেউ আছে, উপরে কেউ গেছে আমার মনে হয় যেটা। I C U. ওইটা কি ভাই? আচ্ছা ওইটা দিয়ে আমরা কি করতে পারবো? আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইটা দিয়ে মনে হয় আমরা কোনো কিছু হইলে তো করতে পারবো। ওকে চলো ভাই জলদি করে জলদি করে চলো। ওইদিকে মনে হয় তো গ্রেনি না হলে গ্র্যান্ডপা না হলে কালো মানিক স্যান্ডেলিনা না হলে কেউ আছে তো ওইটার ভিতরে। দাঁড়াও দাঁড়াও দেখি ওইটার ভিতরে কে আছো, কে আছো ওইটার ভিতরে? বাইরেও বাইরেও তুমি বাইরেও জলদি করে। আচ্ছা আমরা ওইদিকে যাই। ওকে let's go ভাই। আচ্ছা আচ্ছা ওইটার ভিতরে ওকে let's go, আমাদের একটা হ্যামার আনা লাগবো। আর ওইটা আমি ওইটার ভিতরে রাইখা দিছি। ওকে চলো। আরে স্যান্ডেলিনার বাচ্চা তুই ওইটার ভিতরে আসলি কি লিগা? স্যান্ডেলিনা ভাই স্ক্রিনশট মারে। আই রে ভাই, ও ভাই রে ভাই, ওরে ওইটার ভিতরে স্যান্ডেলিনা স্ক্রিনশট মারে দেখছো নি তোমরা? আচ্ছা ওইদিকে আমরা কোনো কিছু পাইনি দেখি, দাঁড়াও দাঁড়াও ওই জায়গার ভিতরে কিছু দাও, কিছু হইলে পাই।
আচ্ছা ওইটার ভিতরে যদি আমরা একটা পুতুল আইনা দিই তাহলে আর স্যান্ডেলিনা আমাদেরকে ডিস্টার্ব করতো না। আচ্ছা ওইটার ভিতর কিছু পাইনি দেখি, কিছু দেও ভাই, কিছু দেও ভাই। ওইটার ভিতরে কিছু নাই ভাই, গ্রেনির বাচ্চা কোন জায়গার ভিতরে রাখছে ওইগুলা? আচ্ছা চলো আমাদের হ্যামার লাগবো আগে, একটা হ্যামার হ্যামার হ্যামার, তারপর ব্যাটারি উটারি। আরে ও ভাই সাব, আমি একদমই দেখছি না ভাই, কই থেকে আইসা পড়লো ওইটা। ওইটার ভিতরে আমি পুরাই ভয় পেয়ে গেছি, আর আমার দি ভাই একদম ল্যাংড়া বানাই লিছে ওইটার ভিতরে ভাই, বুঝতে পারতেছি না। আচ্ছা ওইটার ভিতরে আমরা কিছু পাইনি দেখি, দাঁড়াও আমাদের হ্যামার লাগবো, হ্যামার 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 আমরা পাইমু কোন জায়গার ভিতরে ভাই, বুঝতে পারতেছি না আমাদের হ্যামার পাইমু কোন জায়গার ভিতরে। আচ্ছা ওইটার ভিতরে তো কোনো কিছু থাকতো না, ওইটা আমি জানি। আচ্ছা ওইটার ভিতর কি? আচ্ছা হ্যামার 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 কোন জায়গার ভিতর ভাই? ভাই বুঝতে পারতেছি না আমরা হ্যামার পাইমু কোন জায়গার ভিতরে। ওকে ওইটা কি নিতে পারবো না, ওইটা আমি ওইটা নিতে পারতেছি না। আচ্ছা ওইদিকে আমরা কোন জায়গার ভিতরে যাইতে পারি? আচ্ছা আমরা হ্যামার পাইমু কোন জায়গার ভিতর ভাই, এইটাই বুঝতে পারতেছি না। ওকে চলো ওইটার ভিতর যাই। ওকে ভাই কেডাই রে, ও ওয়াও, তুমি আসো তুমি আসো, তোমার বাথরুমের মধ্যে। আচ্ছা ওইটার ভিতরে আছে গিয়া, হইছে গিয়া লিভার আছে। ওকে লিভারটা আমাদেরকে লাগানো লাগবে। আচ্ছা ওইটার ভিতর ভাই আমি ফাঁসে গেছি। আল্লাহ আল্লাহ, ওর যে লম্বা হাত ভাই, ওর যে লম্বা হাত ভাই, ভাই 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 মাইরা দিছে ভাই, ওর যে লম্বা হাত ভাই। আমি চেষ্টা করছিলাম যাওয়ার লাগি কিন্তু পারছি না ভাই। রে ভাই ওইটার ভিতর আমি দুইবার মইরা গেছি গা, আর আমার ল্যাংড়া বানাই দিছে। আর ওইটার ভিতর ওর হাত দেখছো নি কত লম্বা, না হলে কিন্তু আমি যাইতাম গা, বুঝছো নি? ওকে আমরা হ্যামারটা কোন জায়গার ভিতর জানি রাখছিলাম। আচ্ছা ওইটার ভিতর গ্রেনিও আছে। গ্রেনি গ্রেনি, আরে ভাই গ্র্যান্ডপা চলে আইছে ওইদিকে। ও মাই গড, কেয়া লাগা মুঝে, কেয়া লাগা। তুমি আসো গ্র্যান্ডপার বাচ্চা, গ্র্যান্ডপা তুমি আসো। তুমি কি মনে করছো হ্যাঁ আমি বোকা? তুমি ওইদিকে যাইবা আর আমি ওইদিকে ডাইরেক্ট পলাই যাবো। ওই ভাই ফাঁসে ফাঁসে গেছি গানা তা না, ওইটার ভিতর ফাঁসছি না। আর ওইটার ভিতরে তো লিভারটা কোন জায়গার ভিতরে ফালাইছিলাম। ওকে জলদি করে আলো ভাই, কোন সময় আবার গ্র্যান্ডপা চলে আসে ওইদিকে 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 ভাই। আরে ভাই চইলা ওই আইছে ভাই, কথার কোয়ার সাথে সাথে চলে আইছে। গ্র্যান্ডপা বাচ্চা তুমি আসো, তোমার তো বোকা বানাই দিমু ওইটার ভিতর বিসমিল্লাহ শুরুতেই। তুমি আসো গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা টাকলো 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 টাকলো, আসো তুমি আসো আসো। টাকলোর বাচ্চা টাকলো, তোমার তো বোকা বানাইছি আমি, দেখছো নি তোমার একদম পিছন মাইরে আমি চলে গেছি। আচ্ছা এখন আমাদেরকে যাওয়া লাগবে বাহিরে, আর বাহিরে গিয়া ভাই লিভারটা লিভারটা ভাই ভাই আমরা বাহিরে যাই কোন দিকে, বাহিরে কোন দিকে, বাহিরে। ওকে let's go, চলো আমরা বাহিরে চলে আইছি। ভাই আমি তো পুরো ভয় পেয়ে গেছি ভাই, আমি দরজা খুঁজে পাই মনে। ওকে ওকে চলো জলদি করে আমাদের লিভারটা ভাই ওইটার ভিতরে গ্রেনি, ওরে বাইরে ভাই গ্রেনি আবার কোন দিকে? আচ্ছা গ্রেনির আমরা বোকা বানাই দিমু, কোনো প্যারা নাই। ওকে চলো গ্রেনিরও বোকা বানাই দিছি। ওকে চলো আমাদের জলদি করে আগে লিভারটা লাগানো লাগবো, আর ওইটার ভিতরে আমাদের হ্যামার লাগবো ভাই। হ্যামার পাইমু কোন জায়গার ভিতরে? গ্রেনির বাচ্চা গ্রেনি ওইগুলো কোন জায়গার ভিতরে রাখে ভাই? ওই যে ভাই আমার পুরাই ভয় করতেছে ভাই। স্যান্ডেলিনা আমরা কই থেকে আসে? স্যান্ডেলিনা ও কই থেকে স্ক্রিনশট মারে? আচ্ছা ওইটার ভিতর গ্রেনি কি আছে? না গ্রেনি নাই। ওকে চলো আমাদের লিভারটা ওইটার ভিতর আমরা পেস্ট করে দেই। ওকে আমরা পেস্ট করে দিছি। আর ওইটার ভিতর কি হইতাছে ভাই ওইটা আমি বুঝলাম না। ওকে ওইটার ভিতর তো কোনো কিছু হইছে। ওকে চলো ওইটার ভিতর আমাদের হ্যামার পাইমু কোন জায়গার ভিতরে? আমাদের হ্যামার দরকার, জলদি করে আমাদের ভিতরে যাওয়া লাগবো। ওকে চলো আমি এই পার্টের মধ্যে ভাই আমি গেমটা আর খেলতে চাই না, কেননা আমার অতিরিক্ত একদম বিরক্ত লাগিয়েছে গা ভাই, আমি তাড়াতাড়ি স্কেপ করতাম চাই। ওকে চলো জলদি করে ভাই, কই গ্র্যান্ডপা, কই গ্র্যান্ডপা? এই গ্রেনি বুঝি, গ্রেনি, ওয়াও ভাই দুইটা চলে আসে গ্রেনি আর কালামানিক। কালামানিকের হাত যে লম্বা, আমার তো মনে হয় ও হাত বাড়াইলি লম্বা ওই দিকে। ওকে চলো ওইদিকে আমরা ভিতরে যাই, আর ভিতরে গিয়ে আমাদের হ্যামারটা নেওয়া লাগবে। আর ওইটার ভিতরে গ্রেনির দ্বারা একদম ফাইসা গেছে। আচ্ছা গ্র্যান্ডপাও আছে, ও আচ্ছা সবগুলাই বাহিরে আছে। ওকে আমার এখন উপরে যাওয়া লাগবো। ওকে let's go, চলো উপরে চলে আইছি। ওকে উপরে উপরে ওইটার ভিতরে আমরা চাবিটা রাখছি, আর ওইটার ভিতরে আচ্ছা ওইটার ভিতরে আমরা কিছু পাইনি দেখি। এই গ্রেনি তুই আইস না, গ্রেনি আইস না। আচ্ছা দেখি ভাই গ্রেনি আইনি। আরে বাইরে বাইরে ভাই ওইটার ভিতরে গ্রেনি উনি সবকিছু আইসা পড়তাছে ভাই, এখন আমার কি হইব? আচ্ছা ওইটার ভিতরে কিছু পাইনি ভাই, ওই জায়গার ভিতর ভাই গ্রেনির বাচ্চা ওইগুলা রাখছে কোন জায়গার ভিতরে? আল্লাহ ভাই। আচ্ছা ওইদিকে পাইনি কিছু, দেখি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 1 মিনিট রুকো ইয়ার ভাই,
Do you want to play hide and seek?
কোনো কিছুই নাই ওইটার ভিতরে, কোনো কিছুই নাই ওইটার ভিতরে নাই। আচ্ছা গ্রেনি তুমি কি আইতাছ? গ্রেনি আইতাছে? গ্রেনি আচ্ছা গ্রেনি আসো তুমি, তুমি আই আর কি করবা? আচ্ছা ওইটার ভিতর কিছু পাইনি দেখি ভাই, কিছু দাও। ও মাই গড ইয়ার ভাই কোনো কিছু পাইতেছি না। ওকে দেখি ওইদিকে ভাই আমাদেরকে নাট বল্টু লাগবো। ওকে বুঝছি বুঝছি কি লাগবো, বুঝছি, আমারে আর বুঝাই লাগতো না ওইটার ভিতর কি লাগবো আমি বুঝা লাইছি। আচ্ছা ওইটার ভিতর আমি শর্টগানটা পাইলে রে বাইরে ভাই কি যে কইতাম তোমাদের, একটা মায়ের কিতা দিতাম গ্রেনি রে, গ্রেনি গ্রেনি তুমি কি আসো? আচ্ছা গ্রেনি কি আছে না গ্রেনি চইলা গেছে এটাই বুঝতে পারতাছি না ভাই। আর আমি ওইগুলা হ্যামার পাইমু কোন জায়গার ভিতরে? হ্যামার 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 হ্যামারটা পাইলে হইতো, কিন্তু ভাই আমি হ্যামারই পাইতেছি না। হ্যামার দাও, হ্যামার দাও আমারে, আমারে হ্যামার দাও ভাই। আরে গ্রেনি হ্যামারটা কই তুইছো তুমি আমারে বলো তো, গ্রেনি আমারে বলো তো হ্যামারটা কই তুইছো? আরে ভাই ও ও ভাই সাব ওইটার ভিতরে আমি ফাঁসা গেছি ভাই, আমি আর গেমই খেলবো না।